আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে যে মৃত্যুকে কীভাবে জীবিত করবেন, আল্লাহ তাআলা এটা আবদার করছিলেন যে আল্লাহ আমাকে দেখাও তুমি কীভাবে মৃত্যুকে জীবিত করো। সেই সম্পর্কে আল্লাহ তাআলা সূরা বাকারায় যা বর্ণনা করছেন সেটা আমি এখন আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। আল্লাহ তাআলা বলছেন যে ওয়াইদ ক্বালা ইব্রাহিম রব্বি আরনি কাইফা তুহয়িল মাউতা। আল্লাহ বললেন ওয়াইদ ক্বালা ইব্রাহিম, যখন ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন, স্মরণ করুন সেই সময়ের কথা যে রব্বি, হে আমার রব, আরনি, আপনি আমাকে দেখান, কাইফা তুহয়িল মাউতা, কীভাবে আপনি মৃত্যুকে জীবিত করেন। আল্লাহ তাআলা বলতেছেন ক্বালা আওয়ালাম তুমিন, আল্লাহ বলছেন কি তুমি কি বিশ্বাস করো না আমি মৃত্যুকে জীবিত করতে পারি, তুমি কি বিশ্বাস করো না? ক্বালা বালা, ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন আল্লাহ অবশ্যই আমি বিশ্বাস করি। ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি, কিন্তু আমার অন্তরে প্রশান্তির জন্য আল্লাহ আমার একটু দেখার দরকার, আমি আমার অন্তরে প্রশান্তি চাই যে আপনি কীভাবে মৃত্যুকে জীবিত করেন, আমি এটা নিজের চোখে দেখতে চাই। ক্বালা, আল্লাহ বললেন যে ফাখুদ, তুমি নাও, আরবাআতাম মিনাত তায়র, চারটা পাখি, চার ধরনের চারটে পাখি নাও, ফাসুরহুন্না ইলাইকা, তারপর তুমি এগুলা নিচের কাছে পোষ মানাও। সুম্মা জাআল আলা কুল্লি জাবাল, এরপরে পোষ মানানো যখন কমপ্লিট হবে তখন তুমি এই পাখিগুলোকে আলা কুল্লি জাবাল মিনহুন্না জুজআ, এই পাখিগুলো টুকরো টুকরো করো এবং পাহাড়ে চারটে পাহাড়ে চারটে অংশ রেখে দাও। আলা কুল্লি জাবালিন, পাহাড়গুলা এই পাখির টুকরো টুকরো অংশগুলো লিখে দাও। সুম্মা দুউহুন্না, এরপর আবার এগুলার নাম ধরে ডাক দাও। তুমি যে পোষ মানিয়েছো সেই অনুযায়ী পাখিগুলোকে নাম দাও, নাম ধরে ডাক দাও। ইয়াতিনাকা সাইয়া, দেখবে কত দ্রুত তোমার কাছে চলে আসে। ইব্রাহিম আলাইহিস সালাম সত্যি সত্যি আল্লাহ তাআলার কথা অনুযায়ী আল্লাহ তাআলা যে বলছিলেন যে তুমি চারটে পাখিকে পালো, তিনি সেই অনুযায়ী চারটে পাখিকে নিলেন এবং নিজের কাছে পোষ মানালেন। এরপর এগুলো কেটে টুকরো টুকরো করে বিভিন্ন পাহাড়ে রেখে দিলেন। তারপরে যখন ইব্রাহিম আলাইহিস সালাম এগুলোর নাম ধরে ডাক দিলেন, তিনি দেখতে পেলেন খুব দ্রুত ছড়ানো ছিটানো বিভিন্ন অংশগুলা, মিক্সচার করা অংশগুলা প্রত্যেকটা যার যার পাখির এক একটা পাখির সাথে জোড়া লাগছে, আর সবগুলা সেই পাখি আবার পুনরায় জীবিত হইয়া তার কাছে দৌড়ে ছুটে আসছে। আল্লাহ বলছেন যে ওয়া আলাম, আর তুমি জেনে রাখো, আন্নাল্লাহ, নিশ্চয়ই আল্লাহ তাআলা আজিজুন হাকিম, আল্লাহ পরাক্রমশালী এবং প্রজ্ঞাবান। আল্লাহ তাআলা কীভাবে মৃত্যুকে জীবিত করেন আল্লাহ তাআলা তার প্রিয় খলিল ইব্রাহিম আলাইহিস সালামকে সরাসরি দেখিয়েছিলেন। আমিন আমিন।